রক্তে আগুন জ্বলছে মোদের, জাগছে যুগের যোদ্ধা দ্বীপ, সেই আগুনে পুড়বে এবার ইসরায়েলের তেল আবিব। রক্ত খেয়ে মুক্তি পাবি এত সোজা রাস্তা না, প্রতিশোধের অগ্নি ঝরে ভাঙবো তোদের আস্তানা,
ভাঙবো তোদের আস্তানা।
ঘর ছেড়ে আজ আমরা হাজির শত্রু সমর বন্দরে, আল আকসার বিজয় ধ্বনি বাজছে মোদের অন্তরে। ঘর ছেড়ে আজ আমরা হাজির শত্রু সমর বন্দরে, আল আকসার বিজয় ধ্বনি বাজছে মোদের অন্তরে।
বীর মুজাহিদ জেগে ওঠো, চূর্ণ করো সকল ভিত।
রক্তে আগুন জ্বলছে মোদের, জাগছে যুগের যোদ্ধা দ্বীপ, সেই আগুনে পুড়বে এবার ইসরায়েলের তেল আবিব। রক্ত খেয়ে মুক্তি পাবি এত সোজা রাস্তা না, প্রতিশোধের অগ্নি ঝরে ভাঙবো তোদের আস্তানা,
ভাঙবো তোদের আস্তানা।
থাক পরে থাক অস্ত্র বারুদ নেই প্রয়োজন বন্দুকে, রিক্ত হাতেই লড়তে জানি আমরা সেনা খন্দকে। থাক পরে থাক অস্ত্র বারুদ নেই প্রয়োজন বন্দুকে, রিক্ত হাতেই লড়তে জানি আমরা সেনা খন্দকে।
বীর মুজাহিদ জেগে ওঠো, চূর্ণ করো সকল ভিত।
রক্তে আগুন জ্বলছে মোদের, জাগছে যুগের যোদ্ধা দ্বীপ, সেই আগুনে পুড়বে এবার ইসরায়েলের তেল আবিব। রক্ত খেয়ে মুক্তি পাবি এত সোজা রাস্তা না, প্রতিশোধের অগ্নি ঝরে ভাঙবো তোদের আস্তানা,
ভাঙবো তোদের আস্তানা।
লক্ষ হাজার প্রাণ ঝরেছে দেখো করে তার জরি, ফিলিস্তিনের পাক মাটি আজ সেই খুনেতেই রয় সজীব। লক্ষ হাজার প্রাণ ঝরেছে দেখো করে তার জরি, ফিলিস্তিনের পাক মাটি আজ সেই খুনেতেই রয় সজীব।
বীর মুজাহিদ জেগে ওঠো, চূর্ণ করো সকল ভিত।
রক্তে আগুন জ্বলছে মোদের, জাগছে যুগের যোদ্ধা দ্বীপ, সেই আগুনে পুড়বে এবার ইসরায়েলের তেল আবিব। রক্ত খেয়ে মুক্তি পাবি এত সোজা রাস্তা না, প্রতিশোধের অগ্নি ঝরে ভাঙবো তোদের আস্তানা,
ভাঙবো তোদের আস্তানা, ভাঙবো তোদের আস্তানা।